জনসেবা নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছেন আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন তিতা জিফুত মানুষ করছেন খাটে না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিফুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং এ না কাম করছেন বিত্তে বাথরুমে না লাগাইছেন টাইলস না লাগাইছেন জিভুত মানুষ করছেন খুব হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে নর্তুকি না ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন কারে মানুষ করছেন আমি আপনি খাটে না বানাইছেন হাবড়া কয় সংসার করছে কয়ে জিভুত মানুষ করছে কই জিভুত মানুষ করছেন কো জিভুত মানুষ করছেন কোথায় খাট পালং আর সোফা এদের কিনি কয় জিভুত কুলহাল্লু নাব্বি উকুম বিল আখসারিনা আমালা আল্লাদিন আওয়াল্লাহ সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া অহুম আননাহুম সবু না আল্লাহ বলে নবী যে সমস্ত মানুষের সারা জিন্দগির আমলগুলো বরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন আল্লাদী না ওয়াল্লাহ ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে দাদা তাদের দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহ থেকে পদভ্রষ্ট হয়ে মেহনত করলো আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম জায়েজ কি বৈধ কি করণীয় কি কিচ্ছু বাদ নাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম তো বেটা ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবার নিশে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তাআলা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ বলেন সে খাসারা লস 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 এভরিথিং লস আসলে সে আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাপ বলেন না কেন হম ছেলের আফসুস করত বাবার আপনারাও আফসুস করতো আমিও আফসুস করতে হবে আল্লাহর দেওয়া এই সুন্দর হায়াত কেন নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসুস করতে হবে এই জন্য আল্লাহকে বাদ দিতে নাই আল্লাহকে ছাড়তে নাই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজনের জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেবো কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা দেব আসেন একটু আগায় আসেন আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আখ করে সাটা খেটা লড়ে আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি কোনো এটা এক ধরনের গাদ্দারি হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ আছে মানে তেরা মানুষ আছে আমি লড়তাম না আমাদের মতো এত কত বালা হুজুর দেখছি মিয়া লড়ছি না আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আপনি দেড়বুড়িয়া বেড়া আইসেন আমার লড়াই দেখুন আশ্চর্য আমি অনেক সময় এটা দেখি অনেকের এই বদভ্যাস একটু আগাইতে বললে হে দিকে এদিক মানে হে জাগাত আমি লড়তাম না সাই আর কোনো বেকুবে লড়ি কোন সময় এটা করবেন আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে আরে বান্দা তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর এটা অনেক বড় ন্যাকামল নাম অন্যের জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়া বি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা চাস্ত ভাই আপন ভাই বাতিজা আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় এই শুধু এই সুবারি গাছটা কাটতে দিলে নারিকেল গাছটা কাটতে দিলে আফন বাতি যা তার বাড়িটার মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকায় নব্বই বছর বুড়া বাঁকা হয়ে গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না দিতাম না কচি দিতাম না দিতাম না হ্যাঁ না কবর তো নিত না হে তো জানেই কবরে নিবে না না এটা দিতাম না কইসি দিতাম না দিতাম না দিতাম না কইসি দিতাম না উতরে বলে যায় মরার সময় আ বাহ্ বাফে রসিওত মনে রাখেছি মামলা চালাইয়া রাখবো সাবধান যদি তুই ছাড়িয়া দেছ আমার কবর ফাইটটা দুঃখ বাই দিব বুত সাবধান দরকার রে বাদ দুই বেলা কম খাইস কিন্তু মামলা চালাইয়া যাবি তোর সাসারে দেখাই দিবি জীবনে কি আছে হায় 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 স্টাখ ফেল বাহ রসুল্লা সাল্লাই সাল্লামের কাছে একবার এক সাহাবি নবীজি এসে জিজ্ঞেস করছি রসুল আল্লাহ আমি চারটা দীর্হাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিম গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি একটা আল্লাহ রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটেই দীর্হামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ উত্তম বেশি সওয়াব ওয়ালা কোনটা আল্লাহ কসম নবী বলছে যে তুমি তোমার আত্মীয়কে আপন সদনকে যেই টাকাটা দিছো এটা হল এই চারটার মধ্যে सर्वश्रेष्ठ আপন জনকে দিবেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায় সাহাবী নবীজি দান করে দেওয়ার জন্য নবীজি বলছে শুনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করো না হেতেরে দিত না শাস্তা যে ভাইফুজ যে দিত না তারে দিত না ওই গিয়া আমনে এনতিকে গিয়া দাউদ কান্দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়ে আসো নিয়ে আয় ফেলবে ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা জনাব অমো পঞ্চাশ হাজার মার হাবা

জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ হায়াত পাওয়ার জন্য একটা আমল বলছে যে চায় তার হোক এবং তার হায়াত বেড়ে যাক ফাল রাহিমা হ সে যেন তার আপন আত্মীয়ের সাথে উত্তম ব্যবহার করে এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বলুন কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘৎ সম্পত্তি আল্লাহম আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই এই এক শতক জমি ছাড়াও আপনাদের জিফুদ চলতে এই এক শতক জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকেও বরবাদ করে দিল একেবারে বোহারির হাদিস নবী সাল্লাম বলছেন মান আখাজা শিব রাম মিনাল আব যে যে অন্যায় ভাবে কারো এক বিগত এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বিগত বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায় ভাবে জুলুম করে নিয়ে নেয় রসুলুল্লাহসাল্লাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সত্যবক জমিনের মাটি তার কাঁধে তুললে দেবেন তব্বা কাহুয়া আর কেয়ামতের দিন সাত জমিনের মাটি তার কান্দু বসে এবার এই ভারে সে দাঁড়াবে কেবল কথা বলেন না